সো গাইস খেতে যা টেস্ট হয়েছে না, পুরো একবার অসম। সো গাইস আমরা হচ্ছে আদিবাসী, সো হচ্ছে আমরা এমনিতেই খাইনি, ধুতে লাগে না আমাকে। কে কে বাঁশ খেয়েছো গাইস লাইফে কমেন্টে জানাবা অবশ্যই। বাঁশ সবাই খেয়েছো আমি জানি। একটা বাঁদর দেখতে পেয়েছি গাইস, এই যে উপরে বাঁদরটা হচ্ছে উঠে পড়েছে।
সো গাইস ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা বিদ্যুতের ফ্যামিলি মেম্বার্স। তো গাইস টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো ব্লগটা কী হতে চলেছে আজকে। আমার সঙ্গে আরও কে কে রয়েছে তোমরা একটু দেখে নাও, এই যে সবাই রয়েছে।
তো ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে স্টার্ট করা যাক আজকে ব্লগ। চলো। আমরা এখন যাচ্ছি পুরো মাঠের ভেতর দিয়ে। তো এই পাশে রয়েছে ভুট্টা আছে ক্ষেত, আর এদিকে রয়েছে সরষা। দেখতে পাচ্ছ সরষাগুলো কত সুন্দর রয়েছে গাইস, দেখতে পাচ্ছ পুরো মাঠটা মানে আমারই, ঠিক আছে, আমি মালিক গাইস আমি। সো গাইস ওই যে একটা কুল গাছ দেখতে পাচ্ছ তোমরা, আর এদিকে রয়েছে আর একটা কুল, একটা বাঁদর দেখতে পেয়েছি গাইস, এই যে উপরে বাঁদরটা হচ্ছে উঠে পড়েছে একবারে। আরেকটা বাঁদর উঠতেছে এখন, আরেকটা বাঁদর, এটা হচ্ছে সৌরভ বাঁদর। এটা কীভাবে উঠতেছে দেখো, ঝুলতেছে। তো এই গাছটা হচ্ছে বাধার গাছ। তো বাধা তোমরা খেয়েছো কি? বাধার ফল এখন নেই, ফলের সিজন না। তো কে কে খেয়েছো কমেন্টে অবশ্যই জানাবে আমাকে। এখানে এসেছিলাম কুল পাড়তে, এখানে দেখা গেলো কাল্লু ভাইয়ের সঙ্গে পুরো একবারে মোটরের জল দিচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে গাছটা কুল গাছ, এখানে এসেছিলাম আমরা। অ্যান্ড এই যে ওর হচ্ছে মোটর এটা, ঠিক আছে। তো গাইস আমরা এখন যাচ্ছি অন্য কুলের গাছে। সো ওই গাছে তো কুলগুলো মানে ছোটো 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 ছোটো। আমরা ধুম চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। তো এইখানে মানে উঁচু এটা, তো তাই জন্য ধুম বলা হয় এটাকে। তো অনেকদিন পরে আসলাম এখানে, মিনিমাম আমি 5 বছর পরে আসলাম। লুক অ্যাট this guys, কুলে ভর্তি রয়েছে এই গাছটাতে একবারে পুরো ঝাঁকানাকা কুল গাইস, দেখতে পাচ্ছ পুরো একদম ঝরঝর ঝরঝর করছে ফুলগুলো একবারে গাইস। হাওয়াটা যেরকম করছে পুরো কুলো ভর্তি রয়েছে। অ্যান্ড আমরা এত বছর কোথায় বাকচুরি করছিলাম গাইস, এখানে কেন আসিনি আমরা আগে? সো গাইস আমরা হচ্ছে আদিবাসী, সো হচ্ছে আমরা এমনিতেই খাইনি, ধুতে লাগে না আমাকে। একটু কষ্ট আছে গাইস, কিন্তু খেতে খুব স্বাদ, খুব টেস্ট। দুর্দান্ত ফ্লেভার, তোমরাও খুব টেস্ট, খুব টেস্ট। আমি একটা কুল পেয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছ। সো এর কাছ থেকে নিয়ে নিচ্ছি চুপ চুপ করে, এখন আমরা খাবার আগে। খুব টেস্ট, সে মিষ্টি, সে লেভেলে, সেরা লাগে, সেরা। তোমরা চলে আসো গাইস, তোমরা চলে আসো।
গাইস এই যে এখানে কুল গাছের নিচে একটা ডাং দেখতে পেয়েছি আমরা।
আর কেমন পোকা মোকা খালি ছিল।
তো পোকা ছিল গাছে। সো গাইস আমাদের একটা প্রয়োজন ছিল বাসের, তো দেখতে পাচ্ছ পিছনে একটা বাস। এখন আমরা এটাকে নিয়ে যাবো কুল গাছে কুল পাড়ার জন্য। সো গাছটি রয়েছে ওইদিকে, তো তাহলে যাওয়া যাক, চলো।
যাওয়া যাক।
সো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি এই যে কুল। তো গাছে হচ্ছে উঠাবো হচ্ছে কাকে, এই যে রয়েছে এদিকে আমাদের পুরো স্পেশাল ভাবে হচ্ছে হায়ার করে নিয়ে এসেছি একে, এর নাম হচ্ছে ফুটা, ঠিক আছে? সো ফুটা রেডি আছিস গাছে ওঠার জন্য?
রেডি আছি, রেডি আছি।
পুরো একবারে। আর সঙ্গে আবার রয়েছে আমাদের একটা বড় দেখে বাঁশ। কে কে বাঁশ খেয়েছো গাইস লাইফে কমেন্টে জানাবা অবশ্যই। বাঁশ সবাই খেয়েছো আমি জানি। তাহলে ফুটা চলো
চলো। এই যে দেখতে পাচ্ছেন আমি গাছে উঠেছি এখন কুল পাড়ার জন্য।
সো গাইস দেখতে পাচ্ছ কুল ভরে গেছে আমাদের, মানে পুরো ক্যারিব্যাগটা ভর্তি হয়নি কিন্তু হচ্ছে অর্ধেকটা হয়ে গেছে। সো এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে এগুলোকে নিয়ে বাড়ি, অ্যান্ড বাড়ি গিয়ে একবারে পুরো মাখা টাখা করে যাচ্ছে, পুরো খাওয়া দাওয়া হবে। তো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। দেখতে পাচ্ছ এখানে পুরো একবারে ধনিয়া গাছ রয়েছে। সো আমরা মানে ধনে পাতা, ঠিক আছে? সো এই যে তো আমরা এখন চলে এসেছি চুরি করতে গাইস,
अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
ধনে পাতা চুরি করতেছি গাইস।
ধনে পাতা।
আহ খুশবু।
চুপ, বিলকুল চুপ। হিম্মত কেসে হয় তেরি মুখ খোলনে?
অ্যান্ড চলো একবার এখন বাড়ি যেয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সেই যে কুল দেখতে পাচ্ছ পুরো নিয়ে চলে এসেছি। অ্যান্ড এখন সেটাকে ফ্রেশ করা হবে, ধোয়া হবে। এখন আমি চলে এসেছি কলা পাতা হচ্ছে নিয়ে যাওয়ার জন্য। তো এই যে এখন কাটবো, তো এই কচি কচি কলা পাতা কাটবো, ঠিক আছে? এই যে গাইস কেটে নিয়েছি, এটা ভালো আছে, এটা কাটবো। দুইটা হলো। সেই যে আমাদের কুল হচ্ছে একদম ফ্যাক্টরি থেকে বেরোচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখন হচ্ছে সাজানো হচ্ছে কুলগুলোকে। লাগছে সাধন খেতে
পুরো একদম নেক্সট লেভেল, বলে বোঝাতে পারবো না, একদম নেক্সট লেভেল.
নেক্সট লেভেল। তোকে কেমন লাগছে তোকে?
সবটা দুনিয়ার সব মাখা।
সব মাখা পুরো একদম ফাটাফাটি কি? চলো টেস্ট করা যাক।
Next level, next level,
আসো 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 আসো, পুরো একদম সেই টেস্ট, সেই লেভেলে খাওয়া যাচ্ছে।
next level, next level.
আমাকে দেখে আমাদের জামাইবাবু চলে এসেছে এদিকে।
কুলের চাট খেতে, কুলের চাট হবে, কুলের চাট।
হ্যাঁ এই যে
খুব সুন্দর করেছে, হালকা ঝাল,
একদম হালকা ঝাল, হালকা মিষ্টি,
হালকা মিষ্টি, হালকা ঝাল। আমাদের
আর পেট গে এসেছে কি? ঈশা, ঈশা কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? সবাই জানে কিরকম দিতে লাগে। এটা এভাবে খা, এভাবে। এবার না। তো গাইস খেতে যা টেস্ট হয়েছে না, আর হ্যাপি হ্যাপি দারুণ, ঠিক না? পুরো একবার অসম, দুর্দান্ত। না গাইস তোমরাও খেয়ে নাও। আগরা। তো গাইস তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।